সত্য কাকে বলে? সত্য হচ্ছে তাই যা আসলেই আছে, অথবা আসলেই ঘটেছে, ঘটছে, অথবা সামনে ঘটবে। এটা হচ্ছে মোটামুটি সত্য। মিথ্যা কাকে বলে? যা সত্য নয়, যা ঘটেনি, যা ঘটছে না, যা ঘটবে না, তা সত্য না, মিথ্যা। সত্যের সাথে কিছুটা মিথ্যা মেশানো, এটা কেমন? এটাও মিথ্যা। কারণ সত্যের পথ সোজা হয়, সত্যের সঙ্গে মিথ্যা মেশালেও ওটা বাঁকা হয়ে যায়। মজার বিষয় হচ্ছে যে আমরা আসলে মুখে মুখে বড় বড় কথা বলি, সত্য সত্য, আমরা সবাই সত্য, কিন্তু সত্য আসলে আমরা ঠিক পছন্দ করি না, কাজে দেখা যায় না। যেমন মানুষ উপন্যাস পড়তে পছন্দ করে, কিন্তু সায়েন্সের বই অতটা পড়তে পছন্দ করে না, কষ্ট হয়ে যায়। সায়েন্স, ফিজিক্স, কেমিস্ট্রি এর থিওরিগুলো সত্য, কিন্তু নিরস। উপন্যাস খুব মজার। একটা গল্প যা আদৌ ঘটেনি, ঘটবে না, যা ঘটা সম্ভব না, সিনেমা, নায়ক আকাশ থেকে উড়ে আসছে, নায়িকাকে বাঁচাচ্ছে। ছোটবেলায় আমরা ঘুমানোর সময় দাদি, চাচি, ফুপু, বড় বোন তাদেরকে বলতাম গল্প বলো, এবং ওই গল্প শুনতে শুনতে এতটাই ভালো লাগতো ঘুমিয়ে পড়তাম। আমরা ছোটবেলা থেকেই মিথ্যা পছন্দ করি, যা ঘটেনি, ঘটবে না, কিন্তু ওটা ভালো লাগে। প্লেন ট্রুথ, সাদা সিধে ট্রুথ, সত্য, এটা ভালো লাগে না। আমাদের সংবাদপত্রের খবরগুলো রংচং মেশানো থাকে, রংচং মেশানো খবরগুলো ভালো মানুষ পড়ে। একটা খুব কি বলা যায়, রংচং মেশানো হেডলাইন, ঝাক্কাস হেডলাইন, টেম্পটিং হেডলাইন, এই খবরটা মানুষ বেশি পড়ে, কারণ রংচং মেশানো আছে। তবে সত্যের কয়েকটা ক্লাসিফিকেশন করা সম্ভব। একটা হচ্ছে আমাদের ব্যক্তিগত সত্য, মানে আমি যেটাকে সত্য মনে করি বা সত্য ভাবতে ভালোবাসি। যেমন আমি অমুককে ভালোবাসি, আমার চোখে সেও বিশ্ব সুন্দরী, কথার কথা, এটা আমার কাছে সত্য, সবার কাছে না। হয়তো আমার বাবা খুব বড় স্মাগলার, অনেক বড় দুর্নীতিবাজ, অনেক মানুষের ক্ষতি করে অনেক টাকা উপার্জন করেছে, কিন্তু আমার বাবা সেরা বাবা আমার জন্য, কারণ সে আমাকে অনেক টাকা দিয়েছে, সুবিধা দিয়েছে, ভালো স্কুলে পড়িয়েছে, রাজার মতো রাজপুত্রের মতো মানুষ করেছে। আমার কাছে সে ভালো। সে যে ভালো, ভালো বাবা, এটা আমার জন্য সত্য, কিন্তু অনেকের জন্য সত্য না। বরং তার কাজের জন্য অনেক বাবা ভালো বাবা হতে পারেনি, কারণ আমার বাবা তাদেরকে শোষণ করেছে। তাই আমার বাবা ভালো বাবা, এটা সত্য আমার জন্য, এটা ব্যক্তিগত সত্য। আমি সব থেকে ভালো মানুষ, ব্যক্তিগত সত্য। আমি অনেক জ্ঞানী, ব্যক্তিগত সত্য। আর একটা সত্য আছে, সামাজিক সত্য। একটা সমাজ কোন কোন বিষয়গুলোকে সত্য বলে মনে করেছে, এক একটা সমাজের আদর্শ, নৈতিকতা বোধ, এখান থেকে তাদের সমাজের কিছু সত্য প্রতিষ্ঠিত থাকে। যেমন আমাদের সমাজে সত্য হচ্ছে নারী অবলা, এটা আমাদের সমাজের জন্য সত্য, অনেক সমাজের জন্য সত্য না। আমাদের সমাজের জন্য এটা সত্য যে একা একা রাস্তায় চললে ছিনতাই হতে পারে, অনেক সমাজের জন্য এটা অবাস্তব, হতে হবেই না এরকম। আমাদের সমাজের জন্য সত্য ধর্মের সমালোচনা করা যাবে না, অন্য ধর্ম অন্য সমাজের জন্য এটা সত্য না। সেই সমাজে বাক স্বাধীনতা আছে, চিন্তার স্বাধীনতা আছে, একই সাথে চিন্তা প্রকাশের স্বাধীনতাও আছে। চিন্তা তো সবাই করতে পারে, প্রকাশ না, প্রকাশ সবখানে করা যায় না। কিছু সমাজে করা যায়, কিছু সমাজে যায় না। মানুষ, আমি যা বিশ্বাস করি তার বিপরীত কোনো কিছু শুনলে আমি পাগল হয়ে যাই, তখন পাগল হয়ে তাকে আক্রমণ করি, তাকে মেরেও ফেলতে পারি। এটা আমাদের জন্য ঠিক আছে। সভ্য সমাজে এগুলো না। সভ্য সমাজে সম্পূর্ণ বিপরীত মতবাদ নিয়ে চর্চা হয়, বরং মানুষ এক্সপেক্ট করে যে বিপরীত কিছু বলো, যাতে তুমি বিপরীত কিছু বললে আমারটাকে নিয়ে আমি আরও ভাববো, আমার ডিফেন্সে আমি আরও ভাবনা করব, আমার আরও তীক্ষ্ণ বুদ্ধি হবে, আমি আরও তথ্য বের করতে পারবো। কিন্তু আমাদের সমাজ অতটা টলারেন্ট না, তারা বিপরীত কিছু শুনলে আক্রমণ করে বসে। এটা আমাদের সামাজিক সত্য। কিন্তু আরেকটা সত্য আছে, ইউনিভার্সাল, প্রতিষ্ঠিত সত্য, এবং এই সত্যের সবটা আমরা জানিও না, জানা সম্ভবও না হয়তো। যেমন একটা সময়ে মানুষ মনে করতো পৃথিবী সমতল, তারপরে দেখলো যে না, সমতল না, গোল। তারপরে মনে করতো পৃথিবী কেন্দ্র মহাবিশ্বের, পরে দেখে যে না, এটা একেবারে নগণ্য একটা ব্যাপার, খুবই খুবই তুচ্ছ, দেখাই যায় না। সৌরজগতের একটু দূরে গেলেই এই সৌরজগৎকে দেখা যায় না। তখন একটার পর একটা সত্য বের হতে লাগলো যে মহাবিশ্ব আসলে কত বড়, আলোর বেগ বের হলো। একটা সময় আলো নিয়ে, আগুন নিয়ে নানা রকম কল্পনাপ্রবণ মতামত ছিল, পরে সত্য বের হলো, সত্য বের হচ্ছে। মহাবিশ্বের যতটুকু আমরা জানি, মহাবিশ্ব তার থেকেও অনেক বড়, কতটা বড় জানি না। সুতরাং সত্য প্রতিদিন আসছে। সত্য সত্য আসলে অনেক বড়, এটা একটু একটু করে প্রকাশিত হয়। আমরা খণ্ডিত সত্য নিয়ে বেঁচে থাকি, কিছু কিছু সত্য, অল্প কিছু সত্য নিয়ে বেঁচে থাকি এবং আসলে আমাদের অত সত্য দরকারও হয় না। আমাদের জীবনের যে দৈর্ঘ্য প্রস্থ, তাতে প্রচুর সত্যের দরকার হয় না। তবে এটা ঠিক যে সত্য অনেক বড় এবং সত্য ধারণ করা সম্ভব না, সত্যের সঙ্গে থাকা যেতে পারে, কিন্তু সত্যকে আমি ধারণ করি, এটা আচরণের কিছু কথা হয়তো মানুষ বোঝায় যে অমুক সত্যকে ধারণ করে মানে সে মিথ্যা বলে না, দুর্নীতি করে না, কিন্তু সত্য, টোটাল সত্যটাকে ধারণ করা সম্ভব না। ঠিক যেভাবে স্রষ্টাকে ধারণ করা সম্ভব না, স্রষ্টার সঙ্গে থাকা যেতে পারে, তার কথা মেনে চলা যেতে পারে, কিন্তু তার তাকে ধারণ করা সম্ভব না। আমরা খুবই ছোট, সত্য অনেক বড়। তবে যেটুকু আমাদের জীবনে সত্য ধারণ করা সম্ভব, তাও অনেক ক্ষেত্রে হয় না, এই কারণে যে আমরা যাদেরকে ভালোবাসি, যারা আমাদের কাছের মানুষ, তারা প্রত্যেকেই অথবা বেশিরভাগই মিথ্যার প্রতিনিধিত্ব করে। কারণ সত্য সাদাসিধা, এটাকে অনেকে পছন্দ করে না, মিথ্যাকে ভালোবাসে। যেমন সত্য হচ্ছে চুল, মিথ্যা হচ্ছে চুলে কালার করা। সত্য হচ্ছে মনের যে সত্য অনুভূতি, যেটা আসলেই মনে আসছে। মিথ্যা হচ্ছে আমরা কৃত্রিমভাবে যে ভাবটা প্রকাশ করি, ভেতরে হিংসা, বাইরে হাসি দিয়ে খুব আন্তরিক কথাবার্তা বলি, মিথ্যা। আমরা জীবনকে দেখাই যে জীবন খুবই আনন্দের, কিন্তু জীবন অতটা আনন্দের না। প্রচুর রোগ শোক আছে, আমাদের সামনে মৃত্যু নামক একটা ঘটনা অপেক্ষা করছে, আরও অনেক সমস্যা আছে, সামাজিক ত্রুটি আছে। কিন্তু না, আমাদের সিনেমায় দেখানো হয় জীবন খুব সুন্দর, আমাদের নাটকে উপন্যাসে দেখানো হয় জীবন সুন্দর। আমরা মনে করতে ভালোবাসি জীবন সুন্দর, সবসময় আশা দেখতে চাই, হতাশার কথা একেবারে শুনতেই চাই না। আশা যে নেই তা না, কিন্তু আমরা হতাশার কথা শুনতেই চাই না। আমরা জীবনের আলোচনা করতে চাই, মৃত্যুটাকে বাদ দিতে চাই, ওটা ভালো লাগে না, ওটা সত্য, ভালো লাগে না। তো যখন আমাদের আশেপাশের বেশিরভাগ মানুষ এই মিথ্যাকেই ভালোবাসে, সত্যকে শুনতে চায় না, তখন টুকটাক যারা একটু সত্য জানে, কিছুটা বুঝে গেছে জীবনটাকে, যে জীবন আসলে এরকম, কোথাও ভালো কোথাও খারাপ, কখনো আলো কখনো আধার, তারা ভাবে যে যাক, আমার কাছের মানুষ, ও যদি সত্য কথা বলি ও হয়তো চলে যাবে, আমাকে আর আমার সঙ্গে থাকবে না, সম্পর্কটা নষ্ট হবে। আমরা এভাবে অনেক সত্য কথা আর বলি না, গোপন রাখি।
এবং এরকম সত্যকে আমরা গোপন রাখতে রাখতে এবং সবসময় মিথ্যার পক্ষ অবলম্বন করতে করতে আমরা মিথ্যার মধ্যেই বসবাস করি, সত্যকে একেবারে ভুলে যাই। কারণ সত্য, সত্যের প্রতিনিধিত্ব যারা করে তাদের সঙ্গে আমাদের খুব একটা দেখা হয় না, তারা সংখ্যাটাও তাদের খুব কম। যারা আমাদের আপনজন তারা রং মাখানো কথা শুনতে ভালোবাসে, আবার যে রং মাখানো কথা বলে না, প্লেন ট্রুথ বলে, তাকে আবার কেউ পছন্দ করে না। তখন সে একা হয়ে যায়, একা হয়ে যায়, বোকা হয়ে যায়, বিষণ্ণ হয়ে যায়। এই বিষণ্ণতা থেকে বাঁচতে, একাকিত্ব থেকে বাঁচতে সে তখন আর্টিফিশিয়াল আচরণ করে, বুঝে শুনে সে মিথ্যা কথা বলে। আমাদের এই যে পোশাক, শরীরকে ঢাকার জন্য, শীত গ্রীষ্ম বর্ষা পোকামাকড় থেকে রক্ষার জন্য পোশাক, এই পোশাক আজকে কত দূর চলে গেছে। পোশাকের সঙ্গে সোসাইটি ক্লাস যুক্ত হয়েছে, বেশিরভাগই মিথ্যা, একটা ভাব, মিথ্যা ভাব যে আমি খুব বিশেষ কিছু মানুষ, আমি একটা বিশেষ একটা মানুষ। কিন্তু দেখা যায় তার বাইরেরটা যতটা চকচকে ভেতরটা ততটা না। কিন্তু এই মিথ্যাটাকেই সমাজ পছন্দ করে, আর আমরা সেই মিথ্যাটাকে আমরা সমঝে চলি, তাকে তার পক্ষটা নিই, মিথ্যার পক্ষ নিই। সত্যকে আমরা বলি যে দেখো তোমারে কেউ পছন্দ করে না, তুমি থাক, তুমি দূরে যাও, তুমি এত ঘন ঘন এসো না। সত্যকে প্রতিনিয়ত আমরা গোপন করে তাকে প্রত্যাখ্যান করি, আর মিথ্যাকে আমরা তোষণ করি, তাকে আমরা কি বলা যায়, তাকে ফান্ডিং করি চিন্তা দিয়ে। যেমন একটা ব্যবসাকে টাকা দিয়ে ফান্ডিং করা যায়, আমরা মিথ্যাকে চিন্তা দিয়ে ফান্ডিং করি। প্রতিনিয়ত আমাদের মেধা নতুন নতুন মিথ্যা তৈরিতে ব্যবহৃত হয়। এই যে প্রত্যেকটা সময় সত্যকে আমরা বলি দূরে যাও, দূরে যাও, তুমি খুব প্লেন, তুমি খুব, তুমি অতিরিক্ত সাদাসিধে, তোমাকে চলে না। এটা করতে করতে সত্য একসময় রাগ হয়ে আর অভিমানে আমাদের কাছে আসা বাদ দিয়ে দেয়, আসেই না। বলে যে থাক, ওরা যখন চাচ্ছে না আমাকে, ওরা মিথ্যা নিয়েই থাকুক। আর আমরাও আস্তে আস্তে মিথ্যার গভীরে ডুবে যাই। কিন্তু জীবনে একটা সময় সত্য চাক বা না চাক, সত্য এক সময় এসে হাজির হবে, জীবনের কিছু রূপ সে দেখাবে। তো নিয়ম মাফিক যখন সত্য আসে আর আমরা তার সামনে পড়ে যাই, আমরা খুব বিব্রত হয়ে যাই, হতবাক হয়ে যাই, বাক থাকে না। কারণ সত্যের সঙ্গে বন্ধুত্ব আমরা করি নাই। যাদের সঙ্গে থাকি তারা মিথ্যা ভালোবাসে, আমরা আবার তাদের ভালোবাসি। মোটামুটি আমরা মিথ্যাকেই ভালোবেসে বড় হয়েছি। মিথ্যাকে ভালোবাসতে বাসতেই জীবনের অনেক সময় চলে গেছে। মিথ্যাকে নিয়েই আমাদের আয়োজন, মিথ্যা অলঙ্কারে সব কিছু সাজিয়েছি, একটা প্লেন সাদাসিধে ঘরকে আলো চকমকে করেছি মিথ্যা দিয়ে।
লাল নীল রঙের বাতি দিয়ে শহরকে সাজিয়ে মনে করেছি জীবনটা এরকম। সত্যকে দেখতে চাইনি, হসপিটাল দেখলে অন্যদিক তাকাইছি, কবরস্থানের পথ দিয়ে যাইনি, ওখানে গেলে ভয় লাগে, ওখানে ওটা ওটা কোনো বিষয় না, চলো পার্টি করি। এরকম রংচঙা আলোর মধ্যে, মিথ্যা পারফিউমের ঘ্রাণের মধ্যে থাকতে থাকতে আমাদের সঙ্গে মিথ্যার একটা খুব ভালোবাসা হয়েছে। কিন্তু হঠাৎ করে যখন সত্য এসে পড়ে, এবং সত্য আসবেই, তখন আমরা খুব এলোমেলো হয়ে যাই। আমরা একটু আনস্মার্ট ফিল করি যে এই পরিস্থিতির জন্য তো আমি তৈরি না, এটা তো হবারই ছিল।